আসসালামু আলাইকুম everyone, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে মুলা শাক ভাজি শেয়ার করব। আপনারা যারা আমার মতো শাক খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই শাকটা একবার ট্রাই করবেন। খুব মজাদার একটা রেসিপি। মুলা শাক ভাজির জন্য আমি মূলা শাকগুলোকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে মূলা শাকটাকে ঢেকে দিয়েছি। পানি ওঠা পর্যন্ত মূলা শাক অপেক্ষা করব। দেখুন ভিউয়ার্স, আমার মূলা শাকগুলো থেকে পানি উঠে এসেছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মূলা শাকগুলোকে আবার ঢেকে কিছুক্ষণ জাল করে নিব। ভিউয়ার্স, আমি মূলা শাকটাকে ঢেকে দিয়েছি। এখন কিছুক্ষণ জাল করে মূলা শাকটাকে সিদ্ধ করে নেব। দেখুন ভিউয়ার্স, আমার মূলা শাকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটি জালে ভোলের মধ্যে মূলা শাকটাকে ঢেলে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিব। এ পর্যায়ে আমি মূলা শাকটাকে ভাজি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দিয়ে আমি তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এক টেবিল চামচ, রসুন কুচি এক টেবিল চামচ, তিন থেকে চারটা কাঁচা মরিচ, তিন থেকে চারটা শুকনো মরিচ দিয়ে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। তারপরে আমি দিয়ে দেবো এখানে সিদ্ধ করা শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে শাকটাকে ভেজে নিব, যাতে শাকটা থেকে যে এক্সট্রা পানিটা ছিল তা শুষে নেয়। দেখুন ভিউয়ার্স, হয়ে গেছে আমার মূলা শাক ভাজি। তো এ পর্যায়ে মূলা শাকটাকে নামিয়ে নিব। ভিউয়ার্স, আমি মূলা শাকটাকে নামিয়ে নিয়েছি। খুব মজাদার একটা রেসিপি, আপনারা ট্রাই করবেন ইনশাল্লাহ, খুব ভালো লাগবে আপনার।